তোড়া দাও ভাই, তোড়া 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 দাও।
হ্যালো। আমি বিগত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুর রহমান সর্দারকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন নবনির্বাচিত কমিটির সহসভাপতি মোহাম্মদ কালাম সর্দারকে। কালাম সর্দারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে সংরক্ষিত মহিলা আসনের সদস্য 1, 2 ও 3-এর মোসাম্মদ ডালিয়া খানম। আর অল্পক্ষণের ভিতরেই আমাদের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের এলাকার কৃতি সন্তান জনাব সাইদুর রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন। এ পর্যায়ে নবনির্বাচিত সহসাধারণ সম্পাদক আল মামুনকে বরণ করে নিচ্ছেন আমার শ্রদ্ধেয় চাচা মশিউর রহমান বিপ্লব। মামুন ভাইকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কাকা, ফুলটা ধরে দাও।
হ্যালো। এ পর্যায়ে আমাদের নবনির্বাচিত কমিটির সাংগঠনিক কোষাধ্যক্ষকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে মোহাম্মদ মুকিত শেখ। এ পর্যায়ে 1 নম্বর ওয়ার্ডের বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ জামির শেখ ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের নবনির্বাচিত কমিটির দপ্তর সম্পাদক মোহাম্মদ রবি মোল্লাকে, রবিউল ইসলাম রবি মোল্লাকে।
এ পর্যায়ে আমাদের চারা বটতলা ঘের মালিক সমিতির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক আনারুল ইসলামকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ জাহিদুল ইসলাম ফারাজি।
জাহিদ ভাই পড়ে গেছে পিছনে, বুঝলি? তাই তো না, ফুল দেবে না, প্রধান অতিথি আসলে তাহলে ওইটা দিয়ে একে সবাই স্টিক ধরে দাঁড়ায় দিতে।
এ পর্যায়ে আমাদের নবনির্বাচিত কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল সত্তারকে বরণ করে নিচ্ছেন আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ শাহজাহান সর্দার।
কই শাহজাহান ভাই, কই শাহজাহান ভাই?
ওইখান থেকে হবে, ঠিক আছে, ওইটাই ভালো। না, এই যে কাকা, ঠিক আছে।
এ পর্যায়ে সাতজন হয়ে গেছে, বাকি আছে আমি। আমি মঞ্জুর হাসান, আমাকে বরণ করে দিচ্ছে সাবেক সাধারণ সম্পাদক জনাব হাসিবুর রহমান সর্দারকে।
হ্যাঁ, মঞ্জু ভাই, মঞ্জু ভাই ওখানে থাকলেও হয়। আরে না, হবে, হবে, হবে। হয়েছে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন অত্র এলাকার সমাজসেবক জনাব আব্দুল জলিল শেখ। জনাব আব্দুল জলিল শেখকে চাষিদের উদ্দেশ্যে তার সুমন্ত্রিত মতামত পেশ করার জন্য বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি।
নবনির্বাচিত কমিটি চারাবটতলা ঘের মালিক সমিতির উদ্যোগে আয়োজিত আজকের এই সংবর্ধনা এবং মত বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কমিটির নির্বাচিত সকল সম্মানিত সদস্যবৃন্দ, এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রান্তিক মৎস্য চাষী এবং যারা উপস্থিত আছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আদান হচ্ছে মুখে বলেন, তাহলে মুখে বলেন।
এই আমি একটু
মশিয়ার।